যার জন্য অনেক নেতা মানে সেটা হলো আমাদের প্রয়াত রাষ্ট্রপতি, জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান হুসেইন মোহাম্মদ এরশাদের ভাই। আমার দুঃখ হলো একটা, যে কোনো ব্যক্তি যে কোনো দলের কর্মী যে কোনো পদে সবসময় থাকবে না। আমি মহাসচিব যদি উনি আমাকে পছন্দ না করতেন আমাকে বললেই পারতেন, আর আমি এমনি বলে এসেছিলাম। আমি কিন্তু ওনাকে ব্যক্তিগতভাবে আপনাদেরকে বলি, ওনাকে আমি ব্যক্তিগতভাবে বলে এসেছি যে আপনি এই যে এই গঠনতান্ত্রিক যে সমস্ত ধারা, বিশেষ করে 20-1 ক যে ধারা বলে আপনি যাকে ইচ্ছে তাকে অব্যাহতি দেন, যাকে ইচ্ছে তাকে আপনি দলের পদে বসান, এবং এমন হয়েছে 28 জন কর্মীকে পদোন্নতি দিছে, এটা আমি মহাসচিব হিসেবে আমি জানি না। আমি বললাম যে এটা খুব একটা অগণতান্ত্রিক ধারা, আপনি সব সময় গণতন্ত্রের পক্ষে বলেন, আপনি সব সময় স্বৈরতন্ত্রের বিপক্ষে আপনার কণ্ঠ সোচ্চার এবং আপনি অটোক্রেসির বিরুদ্ধে বলেন। তাহলে আপনি ঘরে থেকে আপনি অন্তত গণতন্ত্র আরম্ভ করেন। এই গঠনতন্ত্রের যে 20-1 ক, আমি বিএনপি আওয়ামী লীগ সহ বাংলাদেশের অনেক রাজনৈতিক দলের গঠনতন্ত্র কালেকশন করে আমি দেখলাম যে এই ধরনের কোনো ধারা অন্য কোনো দলের গঠনতন্ত্রে নাই। আমি বললাম যে আপনি এই ধারাটা পরিবর্তন করেন, এটা করা প্রয়োজন, আমি আপনার সাথে থাকি বা না থাকি।
না, ওনাকে যখন বের করে দিয়েছিল উনিও এটা পরিবর্তন করেছিলেন।
আর সবচেয়ে বড় হইল যে ওনার ভাই আমাদের এই প্রয়াত মহামান্য রাষ্ট্রপতি হুসেইন মোহাম্মদ এরশাদ, তিনিও কিন্তু জিএম কাদের সাহেবকে কো চেয়ারম্যানের বা প্রেসিডেন্ট থেকে দুইবার এই ধারা দিয়ে কিন্তু ওনাকে বহিষ্কার করেছিলেন।
তিনবার।
সেদিন কিন্তু জিএম কাদের সাহেব এই ধারাটাকে এই অ্যামেন্ডমেন্ট করার জন্য তিনি কিন্তু বক্তব্য রেখেছিলেন। আজকে যেমন আমরা বলছি, এরকম তিনিও কিন্তু বলছেন, তারপরও এই ধারাটা তিনি পরিবর্তন করেন নাই। ঠিক আছে, পরিবর্তন করেন নাই। আমার একটাই দুঃখ যে 1986 সালে যখন এই দল প্রথম গঠন হয়, আমি সেই কমিটিতে যুব বিষয়ক সম্পাদক ছিলাম। 86-র পরে 86-তে আমি এমপি হই, 87-তে আমি ডেপুটি মিনিস্টার হই। আমি যখন এমপি মন্ত্রী, তিনি তখন একটি আধা সরকারি কর্পোরেশনের ম্যানেজার বা ডেপুটি ম্যানেজার বা জেনারেল ম্যানেজার। তিনি 86-র পরে দল হয়, তার 10 বছর পর 96-তে এসে তিনি জাতীয় পার্টিতে জয়েন করেন। তাকে নেতা হিসেবে মান্য করার রাজনৈতিকভাবে কোনো কোয়ালিটি আমার চেয়ে বেশি নাই।
এমন কোন কেরিয়ার নাই ওনাকে আমি নেতা মানব। একটাই গুণ আছে, অনলি একটাই গুণ, যার জন্য ওনাকে নেতা মানি, সেটা হলো আমাদের প্রয়াত রাষ্ট্রপতি, জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান হুসেইন মোহাম্মদ এরশাদের ভাই, তার ভাই, সেই কারণে ওনাকে মানতাম। জনাব জিএম কাদের, আমি এমন কি অপরাধ করলাম? আপনি মহাসচিবকে বাদ দেন, আপত্তি নাই, প্রাথমিক সদস্য পদ থেকে আপনি বাদ দিলেন, এটা কেমন কথা? এটা কি কোনো মানে রাজনৈতিক নেতার আচরণ হতে পারে? যে লোকটি আমি এই 86 থেকে 40 বছর 50 বছর দেওয়ার এই দলে ব্যারিস্টার আনিস ইসলাম মাহমুদ যখন 79-এ এমপি এবং 84-এ যখন মন্ত্রী, তখন কিন্তু জিএম কাদের সাহেব অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ছিলেন, জাস্ট একজন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। হাওলাদার সাহেব যখন ডেপুটি মিনিস্টার 79-80-তে, তখন জিএম কাদের সাহেব ম্যানেজার ছিলেন। তারপরেও তারা নিঃশর্তভাবে আপনাকে চেয়ারম্যান মানছে, কারণ আপনি এরশাদ সাহেবের ভাই। এটা কি আজকে এই আপনাকে দলকে একটু গণতন্ত্রমুখী করার জন্য, দলের হিসাব চাওয়ার কারণে, দল একটা যৌথ নেতৃত্ব গড়ে তুলবার জন্য দাবি করার কারণে আপনি কাউন্সিলকে সামনে রেখে দলের 10 জন সিনিয়র নেতা, 10 জন, একজন সিনিয়র কো চেয়ারম্যান এবং মহাসচিব এবং 7 জন প্রেসিডেন্ট মেম্বার, তাদেরকে আপনি বিনা কারণে প্রাথমিক সদস্য পদ থেকে তাদের পদ থেকে অব্যাহতি দিলেন। এটা কি ঠিক হলো? আপনি তো
যদিও সেটা অবৈধ।
এটা তো মানে অবৈধ শুধু, এটা একটা স্বৈরাচারের বড় একটা উদাহরণ।